আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার অনুশীলনীর 16, 17 এবং 18 এই তিনটা আমরা ম্যাথ সলভ করব। তো প্রথমত আপনার এখানে 16 নম্বর ম্যাথটা দেখবো। এখানে কি বলা আছে, কোনো একটা বিদ্যালয়ে 2704 অর্থাৎ 2704 জন শিক্ষার্থী প্রত্যহিক সমাবেশ করার জন্য একটি বর্গাকারে সাজানো হলো এখানে। তার মানে এখানে কতজন শিক্ষার্থী সাজানো হয়েছে, 2707 জনকে। কিভাবে সাজানো হয়েছে, বর্গাকারে সাজানো হয়েছে এখানে। ওকে, বর্গাকার মানে তো বোঝেন, মানে চতুর্পাশে সমান করে শিক্ষার্থীর সংখ্যা রাখছে এখানে এভাবে আর কি। আচ্ছা, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করতে হবে, মানে প্রত্যেকটা সারিতে। এখন আমি তার মানে এখানে এই 2700 যে 4 মানটা আছে এটাকে আমি যে বর্গমূল করে দিই তাহলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। ওকে, তো আমরা সমাধানটা দেখি এখানে কি বলা আছে। এখানে অনেকে আমরা কিন্তু নর্মালি যে বর্গমূল বের করতে পারি না, যারা বর্গমূল বের করতে পারেন না অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন। আমি এখানেও একবার দেখাবো যে কিভাবে বর্গমূল বের করা লাগে। আমরা এখানে কোশ্চেনটা তো পড়লামই, এখন জাস্ট করবো কি, শিক্ষার্থীরা বর্গাকার থাকায় 2704-এর বর্গমূল করলে কিন্তু আমাদের শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাবো। এখন কিভাবে করবো সিস্টেমটা বলে দিচ্ছি। প্রথমে আপনি এখানে 2704টা এখানে লিখবেন, লেখার পর এখানে এমন একটা সংখ্যা নেবেন যাকে বর্গ করলে এই 27। আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আপনার এখানে একদম ডান থেকে দুইটা দুইটা করে পেয়ার নেবেন। এখানে একটা 0 4 নিলেন, একটা কি 27 নিলেন এখানে। এখন এরপরে কাজটা হচ্ছে আপনার এখানে কি, আমরা এমন একটা এখানে সংখ্যা নেব এই যাতে যাকে বর্গ করলে আমাদের 27-এর থেকে মানে একটা জোড়ার থেকে ছোট বা সমান হবে এখানে। তো আমি এখানে যে 25 নেই, মানে 5 নেই, তাহলে 5-এর বর্গ কত হবে এখানে 25। তো আমি এখানে 5 নিলাম, 5-এর বর্গ কত 25 এখানে হবে। এখন আমি এটা বিয়োগ করে তাহলে কত 2 পাবো এখানে। ওকে, আর এখানে আমাদের একটা মান বসবে, 5 নিলাম না, 5-এর ডাবলটা এখানে বসবে 10। ওকে, আর এখানে আমাদের দুইটা করে নামিয়ে আসবে এখানে। ওকে, তো 0 নামলাম এখানে, আর কি 4 এখানে নামালাম। এরপরে কাজ হচ্ছে আপনি এখানে এবার এমন একটা মান গুণ করবেন, এই যে আপনার 10 এর সাথে এখানে যাকে গুণ করবেন ওই মানটা যেন আপনার এখানে কি ওটাকে গুণ করলেই, যেন আপনি এখানে 2 নেন তাহলে 2 দিয়ে 2কে গুণ করতে হবে। এখানে যে আপনি এখানে 1 নেন তাহলে 1 দিয়ে গুণ করতে হবে। 1 দিয়ে গুণ করলে তো আমাদের 400 200 কত 4 আছে এখানে, কিন্তু 100 100 মানে 101 থাকবে। তার মানে কিন্তু মানটা আমাদের কি আর একবার নেওয়া যাবে। তো 2 দিয়ে আমি যে গুণ করে দিই তাহলে কত হবে এখানে 2 দুগুণে 4 0 2 1 2, তাহলে 2 দিয়ে গুণ করলে কত হবে এখানে 2 0 4, তার মিলে কিন্তু গেছে। তার মানে এই 2704 যে মানটা আছে এটাকে বর্গমূল করলে কিন্তু 52 পাবো। তার মানে শিক্ষার্থীর সংখ্যা কত হবে এখানে আমাদের 52 জন শিক্ষার্থীর সংখ্যা হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমাদের কোশ্চেনটা দেখুন তো কি বলছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকেই তত 20 টাকা করে চাঁদা নেয়। হ্যাঁ, তাহলে যতজন সদস্য ছিল প্রত্যেকেই বলছে, প্রত্যেক মানে কি এখানে প্রতি একজন। আচ্ছা, জাস্ট আমি একটু জাস্ট বলে দিই এখানে যে আপনার লিখলাম যে ধরি, এই ম্যাথটা জাস্ট করে দিচ্ছি, ধরি কি বলবো আমরা এখানে শিক্ষার্থী ছিল নাকি কি ছিল এখানে সদস্য সংখ্যা। ওকে, কজন, হ্যাঁ সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা ক, ঠিক আছে, এতজন এখানে দিলাম। তাহলে আমাদের এখানে প্রতি একজন, হ্যাঁ প্রতিজন চাঁদা দেবে এখানে, প্রতিজন চাঁদা দেবে বা চাঁদা দেয়, এখানে চাঁদা দেয় তত 20 না, তত 20 মানে কি বলতো 20 ইন্টু ক এত টাকা, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে প্রতিজনের জন্য যে এত টাকা চাঁদা, তাহলে আমাদের কি হবে, সে কজন টাকা দেবে কি, যেহেতু শিক্ষার্থী বা সদস্য সংখ্যা কজন, তো কজন চাঁদা দেয় কত হবে এখানে, এই 20 কত আমাদের এখানে আছেই, এবং আরেকটা আমাদের কি ক গুণ হবে এখানে, ক্লিয়ার? এত টাকা হবে, এত টাকা, বা আপনি এখানে 20 আর ক ক গুণ করলে কত, কয়ের উপরে স্কোয়ার হবে। তো এই মানটা কিন্তু আমাদের এখানে চাঁদার সংখ্যাটা পাবো, ওকে। তো আপনার বলা আছে এখানে এই প্রতি কজন টাকা মানে চাঁদা দেয় কত টাকা এখানে 20,480 টাকা এখানে। তাহলে হচ্ছে ওই সমিতির সদস্য সংখ্যা আমাদের মানে ক মানটা বের করতে বলছে এখানে, ওকে, ক এর মানটা। তো আপনি এখানে লিখবেন যে অতএব সত্য মতে এই 20 ক স্কোয়ার is equal to কত হবে এখানে, এখানে আসছে 20,480, হ্যাঁ 20,480, 20,480 এখানে, ক্লিয়ার? এরপর আপনি এখানে এই শূন্য আর শূন্য যে কাটেন, হ্যাঁ তাহলে আপনি কত পাবেন এখানে, ক স্কোয়ার পাবেন এখানে, আর এই দুইটা এখানে ভাগ হবে, তার মানে কত হবে এখানে 2048 বাই কত 2। তো 2000কে যদি অর্ধেক করেন 1000 হবে, আর 48 মানে কি 24 দুগুণে 48, তার মানে 1024, 1024, এটা বাংলা ইংলিশ একখানে হয়ে গেছে, এটা 1024 দেবেন এখানে। তাহলে আপনার এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ক is equal to এই স্কোয়ারটার পাশে রুট হবে, তাহলে 1000 কত হবে এখানে 24 হবে। তো 1024কে আপনি যে রুট করেন, আমি জাস্ট এখানে সাইড একটু করে নিচ্ছি 1024, প্রথমে আমি যেখানে 3 নেই তো 3 তিরিকে 9 হবে, এখন জোড়া করলাম এখানে জোড়া জোড়া, তাহলে এখানে 1 থাকবে এখানে, আর আমি এখান থেকে যে আপনি কি করি এখানে, এখানে 3-এর ডবল 6 হবে, এখানে 2 4 নামালাম। তো এখন এমন একটা মান গুণ করবেন এখানে যে মানটা গুণ করলে আপনার কি পাবেন এখানে, যে আপনার এই 124-তে মানটা ছোট পাবেন এখানে, ক্লিয়ার? তো আমি এখানে যদি এরকম করি যে আপনার কত করা যায় বলুন তো, এখানে 4 6 দুগুণে 12 হবে এখানে 120, হ্যাঁ 62 আমি যদি এখানে 2 যে গুণ করি, তো 2 যে গুণ করি তাহলে 2 হবে, 4 হবে এখানে, 6 দুগুণে 12, 2 গুণ করলে হয়েছে, তো 2 নিলাম এখানে, আমরা 2 নিলাম, তাহলে কত হবে এখানে 124 পাবো এখানে, মান করলে 0, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের 32, ক্লিয়ার? তো এটা হচ্ছে আপনার এখানে সদস্য সংখ্যা কত হবে এখানে 32 জন। এখানে আমি করে দিয়েছি, দেখুন আমাদের কজন হচ্ছে সদস্য, তারপরে এখানে প্রত্যেকজন তারা কি 20 ক, আবার কজন কত দেবে এখানে 20 ক ইন্টু ক মানে কত হবে এখানে 20 ক এর উপরে স্কোয়ার হবে। তো প্রশ্ন মতো বা সত্য মতো কি লেখা যাবে 20 ক এর উপরে স্কোয়ার মানে এটা লেখা যাবে, তা এটা কাটলে কত 1024, আর 1024কে রুট করলে কত 32 পাবেন, তার মানে এটা হচ্ছে আপনার সদস্য সংখ্যা, ক্লিয়ার? এটা অলরেডি আগে বলছি, তো নতুন করে কি বলবো। 18 নম্বর দেখুন, এটা আরো বেশি ইজি আর কি ম্যাথ। কোনো বাগানে 1800টি চারা, মানে কতটি চারা এখানে 1800টি এখানে, হ্যাঁ বড় আকারে লাগাতে, মানে যখন আমি বড় আকারে লাগাতে গেলাম তখন দেখলাম যে আমাদের এখানে এই লাগানোর পরে আমাদের কি আছে 36টি চারা আরো বেশি হয়ে গেছে এখানে। তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত হবে এখানে? ব্যাপার হচ্ছে দেখুন আমাদের 1800টা চারা আছে এখানে, আমাদের কাছে কত আছে 1800। আমি এখানে চারা লাগাচ্ছি, আমাদের কাছে 1800 চারা আছে এখানে। এই 1800টা চারা আমি যে বড় আকারে লাগাই, লাগানোর পর আমি দেখতেছি যে আমাদের এখানে আরো 36টা চারা কি আছে এক্সট্রা আছে। তার মানে এই 1800 থেকে আপনি যেখানে 36 বাদ দেন তাহলে যে সংখ্যাটা পাবেন সেটা হচ্ছে আপনাকে এই বড় আকারের মান এখানে। ওকে, মানে প্রত্যেক বাহুর মান সংখ্যা হবে এখানে। তো প্রত্যেক বাহুর সংখ্যা এবং ওটাকে বড় করলে আমরা কি প্রত্যেকটা বাহু নিয়ে কাজ করতে পারবো। ওকে, সো সিম্পল ভাবে ম্যাথটা যে করি, লিখবেন যেখানে যেহেতু 1800টি চারা বড় আকারে লাগাতে গিয়ে 36টি চারা বেশি হয়েছে এখানে, সেহেতু 1800 মাইনাস 36 বা এখানে আমাদের কি 1764 এর বর্গমূল হবে কি নির্ণয় চারা গাছের সংখ্যা, কারণ প্রত্যেকটা সারিতে আমরা বের করতেছি। তাহলে আমরা এখানে বর্গমূল করলাম এখানে, তো এটাকে বর্গমূল করলে কিন্তু এটা পাবো। তো বর্গমূলটা করতে পারেন এখানে, এটা 1700 কত আছে এখানে 64 আছে, এটাকে আমি এখানে যে ভাগ করি 4 4 16 হবে। ওকে, 4 4 16 হবে, এখানে 1 হবে, 64 না মানেন এখানে। তো এখানে এমন একটা মান নেবেন যেটা গুণ করলে কত হবে এখানে 64 হবে এখানে। তো এটা ক্যালকুলেশন একটু করবেন কত হয়, এটা 4-এর ডাবল কত এখানে 8 হবে, তো 8, হ্যাঁ 80 দুগুণে 160 হবে এখানে, 80 82, হ্যাঁ 82 দুগুণে, 82 করলে কিন্তু আমাদের মানটা হয়ে যাচ্ছে, ক্লিয়ার। এখানে 2 নেবো আমরা এখানে, তো 164 পাবো, করলে 0 হবে। I think বুঝতে পারছেন যে 42টা চারা কিন্তু হবে এখানে পাবো। সো আমরা এভাবে কিন্তু পরে ম্যাথগুলো সলভ করবো, আপনারা নিজে থেকে ট্রাই করবেন, না হলে ইনশাল্লাহ আমাকে নক দেবেন, এবং যারা যে জেলা থেকে কমেন্ট মানে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।